এবারের অ্যাডমিশন নিয়ে যেই নাটকীয়তা শুরু হয়েছে সেটা স্টুডেন্টের উপর অত্যাচারের বাইরে আর কিছুই না। কারণ হচ্ছে একই সাথে বিইউপির পরীক্ষা, একই সাথে চট্টগ্রামের পরীক্ষা, তার উপরে একই ডেটে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা। তাহলে বিইউপির পরীক্ষা স্টুডেন্ট দেবে নাকি চট্টগ্রামেরটা, বিইউপিরটা দিবে নাকি রাজশাহী ইউনিভার্সিটিরটা? হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো, আমাদেরকে প্রশ্ন করতেছো টপার্স গাইডলাইনের পেজে এই প্রশ্নটা যে ভাইয়া করবো কি, ডেট কি পিছাবে, বিইউপির ডেট কি কোনোভাবে চেঞ্জ করার সম্ভাবনা আছে, বা হচ্ছে রাজশাহীটা চেঞ্জ করবে নাকি হচ্ছে সিইউটা চেঞ্জ করবে, আসলে হবে কি? দেখো, তারা যে নাটকীয়তা শুরু করছে এই নাটকের শেষ কোন জায়গায়, মানে এটা অ্যাকচুয়ালি আমাদের কারো জানা নেই। সত্যি কথা বলতে যেটা, এটার অ্যাকচুয়ালি কারো জানা নেই যে এটা কি করবে। বাট এটা সলিউশন এখন আমাদেরকে তোমাদেরকে দিতে হবে, তোমাদেরকে তো এই সলিউশনটা আমাদের দিতে হবে। কিন্তু তারা যেই নাটকটা করতেছে, তারা যে তোমাদের জীবন নিয়ে যেভাবে খেলাটা শুরু করছে নির্বাচনকে উসিলা করে, সত্যি বলতে ভাই এটার জন্য তোমরা যে আমাদের কাছে এসে প্রশ্নগুলো করো না, আমাদের কাছে প্রশ্ন না করে তাদের ইনবক্সের একটা লিঙ্ক যদি দিয়ে দিত, বা কোনোভাবে যদি একটা কোনো ইয়া দিত, যোগাযোগের ব্যবস্থা করে দিত যে এই ডেটটা এরা দিছে, এদের সাথে যোগাযোগ করো, তাহলে হচ্ছে সবচেয়ে বেশি বেটার হতো। কারণ ভোগান্তিতে তোমরা পড়তেছো, ভোগান্তিতে আমরা পড়তেছি, এই সব উল্টাপাল্টা হচ্ছে ডেট ফিক্স করার কারণে। কেন ভাই, একটা স্টুডেন্ট কি তোমার একই সাথে বিইউপিতে পরীক্ষা দেয় না, সে চট্টগ্রামে পরীক্ষা দেয় না, রাজশাহীতে পরীক্ষা দেয়, সে বিইউপিতে পরীক্ষা দেয় না? অবশ্যই দেয়। এই জিনিসটা তো বুঝে শুনে করা উচিত ছিল, তাই না? যেই করছে, এখন এটা নিয়ে কথা বলতে গেলেও সমস্যা, আবার না বললেও সমস্যা, সব দিকে সমস্যা। যেটা এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে ভাইয়া ডেট কি পিছাবে, এর কি ডেট পিছাবে বা এর ডেট পিছাবে বা এর ডেট পিছাবে। সত্যি বলতে এদের কারোর ডেটই পিছানোর কোনো রকমের সম্ভাবনা মানে আছে কিনা এটা আমরা বলতে পারবো না। সত্যি কথা বলতে এটা সম্ভাবনা আমরা আছে কিনা এটা বলতে পারবো না। কারণ এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটি, এগুলা প্রত্যেকটা ইউনিভার্সিটি হচ্ছে তাদের স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, Rajshahi university, Chittagong university, এগুলো সব স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি। তো এরা যদি যখন যেটা মর্জি হবে সেটা সে করতে পারবে, যখন তার অ্যাডমিশন ডেট দেওয়ার দরকার সেটা সেভাবে দিতে পারবে। এখানে তুমিও কিছু করতে পারবে না, এখানে আমারও কিছু করার নেই। কিন্তু আমরা সর্বোচ্চ বলতে পারি, সর্বোচ্চ আওয়াজ তুলতে পারি যে ভাই এটা না করে এটা করলে বেটার হয়, বা এটা না করে এটা করলে বেটার হয়। কিন্তু তারা তো আমাদের কথা শুনবে না, তাদেরকে আমাদের হচ্ছে, তাদের তো হচ্ছে এই কয়েকদিনের ভিতরে সব টাকা পয়সা ইনকাম করতে হবে, তাই না? কারণ যদি হচ্ছে নির্বাচন আসে, নির্বাচনের পর অনেক হচ্ছে কিছু ঘুরে যেতে পারে। যাই হোক, তো এই বিষয় নিয়ে কথা বলে তখন হচ্ছে দেখা যাবে এই খারাপ, ওই প্ল্যাটফর্ম খারাপ, সেই খারাপ, নানান রকমের সমস্যা, তাই না? সো দরকার নেই আমরা ওইসব কন্ট্রোভার্সির ভিতরে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। তো যেটা মেইন এখন বিষয়টা সেটা হচ্ছে যে তোমরা কিভাবে প্রিপারেশনটা গুছাতে পারবে, তোমাদের কি করা উচিত। দেখো, এখন আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে যে তোমার যদি বিইউপিকে তুমি টার্গেট করে থাকো, বা রাজশাহীকে তুমি টার্গেট করো, বা চট্টগ্রামকে টার্গেট করো, যে কোনো দুইটা তোমার আমি জানি এখানে টার্গেট তোমার আছে। এখন তুমি চিন্তা করবা, এখন তোমার ডিসিশন নিতে হবে যে তুমি যে ইউনিটে টার্গেট করতেছো বা যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করতেছো, তুমি ওই বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা দেখবা, তোমার প্রিপারেশনের দিকে তাকাবা। প্রথমত ওই বিশ্ববিদ্যালয়ে কয়টা সিট আছে দেখবা, এরপর তোমার প্রিপারেশনের কি অবস্থা এই জিনিসটা দেখবা।
এই প্রিপারেশন দিয়ে তুমি এই ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি বা এই ইউনিভার্সিটি যে কোনো যেটাকে তুমি টার্গেট করতেছো ওটা কি কভার করা পসিবল কিনা এইটাও চিন্তা করবা, করে তারপর তুমি তোমার প্রিপারেশনটা গুছানো শুরু করবা। যদি এইভাবে করে প্রিপারেশন করতে নিতে পারো তাহলে ভালো কিছু করা সম্ভব। এখন পর্যন্ত যথেষ্ট সময় আছে, যে সময় দিয়ে তুমি ভালো কিছু চাইলেই করতে পারবা, ঠিক আছে? সো এই যে জিনিসটা তোমাকে বললাম হচ্ছে তোমার সিট সংখ্যা, তারপরে হচ্ছে তোমার প্রিপারেশন, নিজের প্রিপারেশনের উপরে দেখে বা সামনের যে কয়দিন আছে কয়দিনের ভিতরে তুমি আসলেই যেটাকে টার্গেট করতেছো ওইটাকে তুমি আসলেই পারবা কিনা, এই সব কিছু বুঝে তোমার এখন ব্যালেন্স করতে হবে। যেহেতু এক একদিনে দুইটা পরীক্ষা, দুইটা পরীক্ষা তো তুমি দিতে পারতেছো না, একই সাথে তো দুইটা পরীক্ষা তোমার পক্ষে দেওয়া পসিবল না। তুমি তো আর জিনভূত না যে হচ্ছে এক জায়গায় তুমি থাকবা আরেক জায়গায় যেয়ে পরীক্ষা দিবা। তারা তোমাকে জিনভূত মনে করে ভাই, বিশ্বাস করো তারা তোমাকে জিনভূতই মনে করে। That's why একই ডেটে দুইটা তিনটা এক্সাম দিয়ে দিচ্ছেন, কিছু তো করার নাই, তারা তোমাকে জিনভূত ভাবতেছে, বাট আলটিমেটলি তুমি তো জিনভূত না, তুমি আমি কেউই জিনভূত না, যেটা তারা বুঝতেছে না। তো এখন বিষয়টা হচ্ছে এইভাবে গুছাও, গুছানোর চেষ্টা করো যে যেইটাকে টার্গেট করার একটাকে একদম মেইন ফোকাস করে তারপর পড়তে হবে। এরপর যদি ডেটটা চেঞ্জ করে তো আলহামদুলিল্লাহ, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের যে হচ্ছে তারা যাতে ডেটটা চেঞ্জ করে, কোনোভাবে স্টুডেন্টকে এত অত্যাচার করার কোনো প্রয়োজন আমরা দেখতেছি না, কারণ এর মাঝে আরও অনেক ডেট আছে চাইলেই দেওয়া যায়, তাই না? সো যদি করে তো আলহামদুলিল্লাহ, বাট তুমি একটাকে টার্গেট করো, যে কোনো একটাকে ফোকাস করে প্রিপারেশন গুছাও, যে কোনো একটাকে ফোকাস করে প্রিপারেশন গুছাও যেখানে সিট সংখ্যা বেশি আছে বা হচ্ছে যেখানে তোমার টার্গেট যেটা তোমার সবচেয়ে ভালো হবে তোমার জন্য কমফোর্ট জোন, বা তুমি যেটা পারবে ওইটাকে টার্গেট করে পড়াশোনা করো, তুমি ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। আর যদি তোমার প্রিপারেশন গুছানো এখনো হয়ে না থাকে বা তুমি রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করতেছো, চট্টগ্রামকে টার্গেট করতেছো অথবা বিইউপিকে টার্গেট করতেছো, প্রত্যেকটার জন্য আমাদের ব্যাচ আছে, তুমি চাইলে ওইখানে এনরোল করতে পারো। তোমাকে প্রিপারেশন গুছাই দিতে যা যা প্রয়োজন, ক্লাস, এক্সাম, রুটিন, তোমার গাইডলাইন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। টপার্স গাইডলাইন এইগুলো ইউনিভার্সিটি, এখানে যে কটা ইউনিভার্সিটি আছে এইগুলো ইউনিভার্সিটির জন্য সবসময় বেস্ট থাকবে ইনশাল্লাহ, এটুকু তুমি আমাদের কাছ থেকে গ্যারান্টি নিতে পারো। সো আমি তোমাকে বলবো ভাই সব টেনশন বাদ দাও, এখন যা হওয়ার তো হয়েছে, এটা বাদ দিয়ে তুমি তোমার প্রিপারেশনটা গুছাও, যে যে ওয়েটা বললাম এগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু আসতে যাচ্ছে। আর বাকিটা দেখা যাক তারা কি করে, ফিয়ামানিল্লাহ, ইনশাল্লাহ তোমার অনেক ভালো কিছু হবে। Best of luck.